আজ ফলহারিনী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতে এই ফলহারিনী অমাবস্যায় বীরভূমের TARAPITH মন্দিরে মা তারাকে ফল দিয়ে সাজিয়ে পুজো করার প্রথা রয়েছে। দূর দূরান্ত থেকে আজ ভক্তরা আসছেন মা তারাকে পুজো দিতে। রয়েছে প্রশাসনের কড়া নিরাপত্তা। অন্যান্য দিনের মতোই আজকের এই বিশেষ দিনে ভোরবেলায় মা তারাকে স্নান করানোর পর মঙ্গল আরতি করা হয় এবং তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহ। দুপুরে বিশেষ ভোগের ব্যবস্থাও রয়েছে। আজ ফলহারিনী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতে এই ফলহারিনী অমাবস্যায় বীরভূমের TARAPITH মন্দিরে মা তারাকে ফল দিয়ে সাজিয়ে পুজো করার প্রথা রয়েছে। দূর দূরান্ত থেকে আজ ভক্তরা আসছেন মা তারাকে পুজো দিতে। রয়েছে প্রশাসনের কড়া নিরাপত্তা। এ বিষয়ে সেবায়েত কি বলছেন শুনবো।
ফল হারিণী এর মানে হলো, হরণী শব্দের অর্থ হলো, হারিণী শব্দের অর্থ হলো হরণ করা, আর ফল শব্দের অর্থ হলো কিন্তু গাছের ফল নয়, এখানে সুফল বা কুফল। আজকে মাকে ফল দিয়ে পুজো দেওয়ার প্রথা আছে। মাকে আর সকলে ফল দিয়ে পুজো দিয়ে মার কাছে এটাই প্রার্থনা করে যে মা তুমি আমার কুফল নিয়ে সুফল আমাকে দাও। এই সুফল নিয়ে তারা সারা বছর আনন্দ করে। পুজো পাঠ মায়ের মন্দিরে ভোর পাঁচটা থেকে শুরু হয়ে গেছে, পুজো চলছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, দুপুর একটার সময় মায়ের ভোগ, রাত্রে নিশিযজ্ঞ, এবং আজকে মায়ের সন্ধ্যা আরতির সময় বিশেষ একটা সাজ থাকবে, মাকে ফল দিয়ে সাজানো হবে।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, আজ মায়ের পুজো, সকাল থেকে কি দৃশ্য তারাপীঠে?
হ্যাঁ মৌমিতা, দেখো আজকে ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতেই এই অনুষ্ঠানটি হয়ে থাকে। আজকের এই ফলহারিণী অমাবস্যায় বীরভূমের TARAPITH মন্দিরে মা তারাকে ফল দিয়ে সাজিয়ে পুজো করার প্রথার প্রচলন কিন্তু আছে। ফল দিয়ে পুজো দিয়ে মায়ের মায়ের কাছে পুজো দেওয়া হয়েছে এবং মা তারাকে প্রার্থনা করা হয় যে মা তুমি আমার কুফল নিয়ে আমাকে সুফল দাও। এই জন্যই মা তারাকে আজ ফল দিয়ে সাজানো হয়। আর সেই জন্যই আজ ভক্তরা আসছেন দূর দূরান্ত থেকে এবং ভক্তরা মা তারার পুজো দিচ্ছেন। জয় মা তারা জয় মা তারা বলে ধ্বনিতে মায়ের মন্দির মুখরিত হয়ে উঠেছে এবং যাতে প্রত্যেক ভক্তরা মায়ের পুজো দিতে পারে মন্দির কমিটি এবং তারামা সেবায়িত সংঘ এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সজাগ রয়েছেন। অন্যান্য দিনের মতোই আজকের এই বিশেষ দিনে ভোরবেলায় মা তারাকে স্নান করানোর পর মঙ্গল আরতি করা হয় এবং তারপরেই মা তারার যে গর্ভগৃহ সেটা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আজ দুপুরে মা তারাকে বিশেষ ভোগ নিবেদন করা হবে বলে জানা যায়। সন্ধ্যায় হবে মায়ের সন্ধ্যা আরতি এবং রাত্রে মায়ের নিশিযজ্ঞ হবে। দুপুরে ভোগের মধ্যে থাকবে ভাত, ডাল, সবজি, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি, পোলাও, পায়েস ও শোল মাছ পোড়া। আজকের এই ফলহারিণী অমাবস্যার দিনে TARAPITH মন্দিরে ভক্তের সমাগম যেহেতু বেশি, সেহেতু মন্দির কমিটির পক্ষ থেকে রয়েছে কড়া ব্যবস্থা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের তরফ থেকে চলছে কড়া নজরদারি। মমিতা।
ধন্যবাদ বিপিন। আজ ফলহারিনী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতে এই ফলহারিনী অমাবস্যায় বীরভূমের TARAPITH মন্দিরে মা তারাকে ফল দিয়ে সাজিয়ে পুজো করার প্রথা রয়েছে। আর আজকেই দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন মা তারাকে পুজো দিতে।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.